এই শীতের সকালে কিংবা রাত্রে যদি এই রকম নরম তুলতুলে রুটির সঙ্গে দেশি মুরগির মাংসের ঝোল থাকে তাহলে আর কি লাগবে বলুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু মশলা দিয়ে দারুণ স্বাদের দেশি মুরগির মাংস রান্না করে দেখাবো। আর তার সাথেই থাকবে নরম তুলতুলে ফুলকো চালের আটার রুটি। এই পদ্ধতিতে রুটিগুলো বানালে সবগুলো রুটি সাদা ধপধপে আর ফুলকো তৈরি হবে, তার সাথে অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলেও থাকবে। তাহলে বন্ধুরা রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে 700 গ্রাম দেশি মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চালের আটা রুটি তৈরি করে নেওয়ার জন্য এখানে 300 গ্রাম মতো চালের আটা নিয়েছি। তো প্রথমে চালের আটার ডোটাকে রেডি করে নেব। সেই জন্য আমি কড়াইয়ের মধ্যে যে বাটি মেপে আমি আটাটা নেব সেই বাটি মেপেই এখানে 1.5 বাটি মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে পানিটাকে গরম করে নেব। এবার এই পানির মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা লবণটা বাদ দিতেও পারেন। দেখুন পানিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। ঠিক এই মুহূর্তে আমি এখানে চালের আটাটা দিয়ে দেব। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব পানির সঙ্গে। আর চালের আটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পানিটা একেবারে টেনে নেবে। তো বন্ধুরা এখানে আরও একটা কথা বলে রাখি, এখানে কিন্তু 1 কাপ চালের গুঁড়ো নিলে আপনাদের 1.5 কাপ মতো পানি নিতে হবে, তাহলে কিন্তু এই আটার ডোটা একেবারে পারফেক্ট হবে। আর এই আটার ডোটা একটু যদি ভালো করে কুক করে নেওয়া যায় তাহলে কিন্তু রুটিগুলো অনেকক্ষণ নরম তুলতুলে থাকবে আর সবগুলো রুটি কিন্তু ফুলকো হবে। তো পানির সঙ্গে চালের গুঁড়োটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট মতো এইভাবে রেখে দেব। তো 10 মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 10 মিনিটের মধ্যে কিন্তু এই আটাটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই কিন্তু রুটিগুলো একেবারে পারফেক্ট তৈরি হবে। আর রুটিগুলো বেলে নেওয়ার সময় কিন্তু ফেটেও যাবে না, একেবারে পারফেক্টভাবে গোল তৈরি হবে আর সবগুলো রুটি কিন্তু ফুলকো হবে। তো বন্ধুরা এবার এই ডোটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো এখানে একটা বড় বাটির মধ্যে আমি ডোটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই ডোটাকে কিন্তু হালকা গরম অবস্থাতে একটু মেখে নিতে হবে। তো ডোটা মথে নেওয়ার সময় কিন্তু খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, হালকা গরম থাকা অবস্থাতেই ডোটাকে ভালো করে মথে নিতে হবে। আর এই ডোটা যেহেতু অনেকটাই আঠালো, তাই কিন্তু হাতটা মাঝে মধ্যে ধুয়ে নিয়ে এই ডোটাকে মেখে নিতে হবে। তো আমি বারে বারে হাতটা ধুয়ে নিয়ে ডোটাকে মেখে নিচ্ছি, তাহলে ডোটা কিন্তু খুব সুন্দর করে মথে নেওয়া হয়ে যাবে।
তো যতক্ষণ না পর্যন্ত ডোটা খুব সুন্দরভাবে সফট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। একেবারে স্মুথভাবে ডোটা রেডি করে নিতে হবে যেন ডোটা কোনো রকম না ফেটে যায়, তাহলে কিন্তু রুটিগুলো বেলার সময় আর একটুও ফেটে যাবে না। তো দেখুন আমি হাতটা ধুয়ে এসে আবারও ডোটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। তো কিছুক্ষণ খুব ভালো করে মথে নেওয়ার পর এবার কিন্তু ডোটা একেবারেই স্মুথ হয়ে গেছে। খুব সুন্দরভাবে মথে নেওয়ার পর এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার এই ডোটাকে 10 মিনিট মতো ঢেকে আমি রেস্টে রেখে দিচ্ছি। এবার এদিকে আমি মাংসটা রান্না করে নেব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তো দেখুন তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানে হাফ টেবিল চামচ পরিমাণ জিরা দিয়ে দিলাম। তার সাথে ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। তো কাঁচামরিচ আর জিরাটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব। তো কাঁচামরিচ আর জিরা ভাজা হয়ে গেছে। এবার এখানে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো দেওয়ার পর হালকা লালচে করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো, আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আপনারা চাইলে গোটা গরম মশলাও নিতে পারেন। তো এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে হালকা ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট মশলাটাকে একটু ভেজে নিয়েছি। এবার এখানে মাংসগুলোকে দিয়ে দেব। তো এখানে আমার অল্প মাংস, সেই জন্য মশলার পরিমাণগুলো অল্প করে নিয়েছি। আপনারা বেশি মাংসর ক্ষেত্রে মশলাগুলোর পরিমাণ বেশি করে নিয়ে নেবেন। এবার মাংসটাকে মশলার সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যেন মাংসটার সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। আর 4 থেকে 5 মিনিট এইভাবে অনবরত নাড়াচাড়া করে নেব। তো 4 থেকে 5 মিনিট অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। আর বন্ধুরা, যেহেতু দেশি মুরগির মাংস কিন্তু একটু সেদ্ধ হতে দেরি হয়, তাই এখানে আমি অল্প করে একটু পানি দিয়ে প্রথমে মাংসটাকে সেদ্ধ করে নেব। তো এখানে আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি। তারপর এই মাংসটাকে কিন্তু আবারও একটু ভালো করে কষিয়ে নেব। তো পানি দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট এইভাবেই লো আঁচে রান্না করে নেব। তাহলে কিন্তু মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তারপরে আবারও মাংসটাকে আমি কষিয়ে নেব। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে অন্য চুলায় বসিয়ে দিয়ে আমি রুটিগুলো তৈরি করে নেব। আর এদিকে 10 মিনিটও হয়ে গেছে। এবার এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে।
তো এই ডোটাকে আবার একটু মথে নিয়ে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো এখানে আপনারা রুটিগুলো যত বড় বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। তো আমি এখানে কয়েকটা লেচি কেটে নিয়েছি। আর মাংসটা লো আঁচে রান্না হতে হতে কিন্তু আমার রুটিগুলো তৈরি করা হয়ে যাবে। তো আমি আপনাদের রুটিগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো রুটিগুলো তৈরি করে নেওয়ার জন্য বোর্ডের ওপর অল্প করে একটু চালের আটা ছিটিয়ে দিয়েছি। তারপর একটা করে লেচি নিয়ে বোর্ডের ওপর এইভাবে আবার একটু লেচিটাকে মথে নিচ্ছি, তাহলে কিন্তু রুটিটা বেলে নেওয়ার সময় কিন্তু একটুও ফেটে যাবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে লই তৈরি করে নিয়ে আমি খুব সুন্দর করে রুটিটা বেলে নেব। তো অল্প করে একটু চালের আটা ছিটিয়ে দিয়ে রুটিটাকে আমি বেলে নিচ্ছি। আর দেখুন রুটিটা কিন্তু একটুও ফেটে যাচ্ছে না। তো বন্ধুরা, এইরকম ছোট ছোট টিপসগুলো Follow করে যদি আপনারা রুটিগুলো তৈরি করেন তাহলে আপনাদের রুটিও কিন্তু ফেটে যাবে না আর একেবারে ফুলকো নরম তুলতুলে তৈরি হবে। তো রুটিটা বেলে নেওয়া আমার হয়ে গেছে। এবার রুটির মধ্যে যে এক্সট্রা আটাটা লেগে আছে সেটা আমি ঝেড়ে ফেলে দেব। আর দেখুন রুটিটা আমি পাতলা করেই বেলে নিয়েছি। এবার রুটিটা আমি আপনাদের সেকে দেখিয়ে দিচ্ছি। তো আগে থেকে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি রুটিটা দিয়ে দিয়েছি। এবার রুটির একদিকটা যখন হালকা হয়ে আসবে তখন আমি এই রুটিটাকে উল্টে দেব। তো এখানে কিন্তু তাওয়াটা একটু বেশি গরম হয়ে গেছিলো বলে অনেকটাই কালার চলে এসছে। তো আপনারা কিন্তু তাওয়াটা হালকা করে গরম করে নেবেন। তো এবার আমি রুটিটাকে উল্টে দিয়ে আবার একটা কাপড় দিয়ে এভাবে একটু চেপে চেপে সেঁকে নিচ্ছি। তো চেপে চেপে সেঁকে নিতেই দেখুন রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। তো একটা রুটি আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো তাওয়ার মধ্যে আরও একটা রুটি দেওয়ার আগে তাওয়াটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আরও একটা রুটি তাওয়ার মধ্যে দিয়ে দেব। তো ঠিক একইভাবে একদিকটা হালকা যখন হয়ে যাবে তখন এই রুটিটাকে আমি উল্টে দেব। আর বন্ধুরা, অফ ক্যামেরায় ওইদিকে মাংসটা কিন্তু আমি আরও 2 থেকে 3 বার খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। তো এবার এই রুটির একদিকটা যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে দিচ্ছি। তো রুটির অপর দিকটাও যখন হালকা সেকে নেওয়া হয়ে যাবে তখন আবারও রুটিটাকে উল্টে দেব। এবার একটা কাপড় দিয়ে ঠিক একইভাবে এভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি। আর দেখুন রুটিটা কত সুন্দর ফুলকো তৈরি হচ্ছে। তো বন্ধুরা, প্রত্যেকটা রুটি কিন্তু ফুলকো তৈরি হয়েছে। তো আরও একটা রুটি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। তো রুটিগুলো আমি হটপটে রেখে দিয়ে এদিকে মাংসটা কিন্তু আবারও একটু ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা দেখুন, মাংসটা কিন্তু লো আঁচে রাখার জন্য ঝোলটা শুকিয়ে যায়নি। এবার আমি মাংসটাকে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। আর ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মাংসটা কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি, আর তার সাথে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়েছি, আর অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছি।
তো মাংসটাকে আবারও কিন্তু 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, টমেটোটা যদি মাংস সেদ্ধ হয়ে যাওয়ার পর এই পর্যায়ে দেন তবে কিন্তু মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর টমেটোটা যদি মাংস দেওয়ার সাথে সাথেই দিয়ে দেন তবে কিন্তু মাংসটা সেদ্ধ হতে একটু দেরি হয়, যেহেতু এটা দেশি মুরগির মাংস। তো মশলাটা দেখুন খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর অনেকটা তেলও ছেড়ে এসেছে। তো বন্ধুরা, আমার কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা, মাংসটা যদি আপনারা কষা খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এরকমই খাওয়া যাবে। তবে আমি আজকে ঝোল তৈরি করে নিচ্ছি, তাই এখানে গরম পানি দিয়ে দিলাম। তো এখানে ঝোলের পরিমাণটা আপনারা যেমন রাখতে চাচ্ছেন সে অনুযায়ী পানি দিয়ে দেবেন। তো পানিটা কিন্তু অবশ্যই গরম করে দিতে হবে, তাহলে রান্নার টেস্টটা খারাপ হবে না। তো পানি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে 3 মিনিট রান্না করে নিয়েছি। তারপর লো আঁচে 2 মিনিট রেখে দিয়েছি আর নামানোর আগে অল্প করে একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আপনারা চাইলে অল্প করে একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিতে পারেন, তবে আমার মাংসের মধ্যে গরম মশলাটা খুব একটা পছন্দ না, সেই জন্য আমি দিইনি। তো ধনে পাতা কুচি দিয়ে মাংসটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো নামিয়ে রেখে কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন। এবার এই মাংসটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই দেশি মুরগির মাংস রান্না আর তার সাথে চালের আটার রুটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার মাংসটাকে রুটির সঙ্গে পরিবেশন করে নেব। আর দেখুন রুটিটা কতটা নরম তুলতুলে হয়েছে। এই পদ্ধতিতে রুটিগুলো বানালে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এরকমই নরম তুলতুলে থাকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।